আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, IT কবিরে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা এখনও দুই হাজার চব্বিশ পঁচিশে আয়কর রিটার্ন জমা দেন নাই, আপনারা একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে আপনারা ঘরে বসে কিভাবে নিজেই নিজের আয়কর রিটার্ন অনলাইনে মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে সাবমিট করতে পারবেন। আপনি সরকারি, বেসরকারি বা অন্য যে কোনো পেশার হন না কেন, আমার এই ভিডিও দেখে আপনি অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। আপনি ই রিটার্নে লগ ইন করতে হলে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অবশ্যই আপনার এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশনকৃত একটি মোবাইল নাম্বারের প্রয়োজন হবে। আপনি TIN Certificate তৈরি করার সময় আপনার এনআইডি কার্ড দ্বারা যে মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বারটি এখানে ব্যবহার করতে পারেন। আমি আজকের ভিডিওটা ল্যাপটপের মাধ্যমে দেখাচ্ছি। আমরা প্রথমে গুগলে প্রবেশ করব। গুগলে গিয়ে আমরা সার্চ বারে লিখব ই রিটার্ন। ই রিটার্ন লেখার পরে এই ধরনের একটা পেজ আসবে। এখানে গিয়ে আপনি ই রিটার্নে উপরের দিকে যে ই রিটার্ন আছে ই রিটার্নে ক্লিক করবেন। ই রিটার্নে ক্লিক করার পরে এই ধরনের একটা পেজ আসবে। এই পেজে আপনি ই রিটার্ন যে লেখাটা আছে এই এখানে এই ঘরে ক্লিক করবেন, অন্য কোনো জায়গায় নয়, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে are you registered in E-Return system, আপনি কি এই ই রিটার্ন সিস্টেমে রেজিস্টার্ড, আপনি ই রিটার্নে রেজিস্টার্ড কিনা। যদি রেজিস্টার্ড হন তাহলে I am already registered এখানে ক্লিক করবেন। আর যদি আপনি রেজিস্টার্ডকৃত না হন তাহলে এখানে ক্লিক করবেন। আমি যেহেতু রেজিস্টার্ডকৃত না, আমার TIN Certificate আছে, টিন আছে ঠিক আছে, কিন্তু আমি রেজিস্টার্ড করি নাই, এই জন্য আমি I am not yet registered এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই ধরনের একটা মেসেজ আসবে, রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাই কিনা তা চেক করতে বলছেন। আর চেক করার জন্য আপনি one six double zero one star one six double zero one hash আপনার মোবাইলে এই এটা লিখে আপনি ডায়াল করলে নাম্বারটি বায়োমেট্রিক কিনা সেটা ভেরিফাই করতে পারবেন। তো আমি এখানে ওকে দেব। ওকে দেওয়ার পরে এই ধরনের একটা পেজ আসবে। এখানে আপনি প্রথমে আপনার টিন নাম্বার দেবেন। আমি টিন নাম্বারটা দিয়ে দিলাম। টিন নাম্বার দেওয়ার পরে এবার মোবাইল নাম্বারটা দিতে হবে। আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এবার এখানে একটা ক্যাপসা আছে, এই ক্যাপসাটা এখানে টাইপ করতে হবে। এই ক্যাপসাটা যদি আপনি না বুঝেন এখানে ক্লিক করলে আপনার ক্যাপসাটি চেঞ্জ হয়ে যাবে, অন্য আরেকটি ক্যাপসা আসবে। অর্থাৎ আপনি যে ক্যাপসাটা সহজ মনে করেন সেই ক্যাপসাটা এখানে লিখতে পারবেন। তো আমি এখানে যে ক্যাপসাটা আছে সেই ক্যাপসাটাই লিখে দিচ্ছি। আমি ক্যাপসাটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করব।
মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে।
আমি ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপিটা দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ডের কথা বলছে, নিউ পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিতে হবে। মিনিমাম এইট ডিজিটের একটা পাসওয়ার্ড লাগবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিলাম, পুনরায় পাসওয়ার্ডটি আবার লিখতে হবে, কনফার্ম নিউ পাসওয়ার্ড। আমি পুনরায় পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব। আপডেট পাসওয়ার্ড আমি এখানে ক্লিক করলাম। এখন আমি এখানে সাইন ইনে ক্লিক করব। কংগ্রাচুলেশন, আমার এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিটেড। এখন আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে এই ধরনের একটা পেজ শো করবে। ট্যাক্স পেয়ার নেম, টিন, হ্যাঁ, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, সব কিছু ডিটেলস এখানে শো করবে। টিন সার্টিফিকেট সংক্রান্ত ইনফরমেশনগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে নিচে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ধরনের একটা পেজ আসবে। এই ধরনের পেজ আসার পরে আমি এখান থেকে সাবমিশনে রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই ধরনের একটা পেজ আসবে। এই পেজে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো আমাকে এখানে দিতে হবে। প্রথমে রিটার্ন স্কিম, এখানে সেলফ থাকবে, এখানে যেভাবে আছে এটা এইভাবেই থাকবে, এটা চেঞ্জ করার প্রয়োজন নেই। অ্যাসেসমেন্ট ইয়ার এখানে যেভাবে আছে সেভাবে থাকবে, কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। দুই হাজার চব্বিশ পঁচিশ। ইনকাম ইয়ার ফ্রম এক সাত দুই হাজার তেইশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, সেটা যেভাবে আছে সেভাবে থাকবে, কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। Any taxable income in the above mentioned income year, এখানে ইয়েস ক্লিক করা আছে, এভাবেই থাকবে। Any income which is fully exempted from tax, এটা নো। রেসিডেন্ট স্ট্যাটাস, এটা রেসিডেন্টে ক্লিক করা আছে, এটা এভাবেই থাকবে। অর্থাৎ এখানে যেটা যেভাবে আছে এভাবে থাকবে, আপনার কোনো কিছু পরিবর্তন করতে হবে না। হেডস অফ ইনকাম, এখানে আপনি যে খাতে আপনার ইনকাম হয় সে খাতটার কথা এখানে উল্লেখ করবেন। এখানে যে খাত থেকে আপনার ইনকাম হয় সেই খাতে আপনি ক্লিক করবেন। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যেহেতু আমি যার আমি যার ই রিটার্ন সাবমিট করব উনি একজন চাকরিজীবী, তাই আমি এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এখানে ক্লিক করব। আপনার ইনকাম ফ্রম রেন্ট হলে এখানে দিবেন, income from agriculture, income from business, যার যেটা সে ওইখানে ক্লিক করবেন। Any income from the following sources, এছাড়াও যদি আপনার আরও কোনো ইনকাম থাকে তাহলে আপনি এখানে সেটা ক্লিক করবেন। আপনি পড়বেন, পড়ে বুঝবেন, তারপরে ক্লিক করবেন। আপনার এই ফেজের কাজ শেষ। যদি কাজ শেষ হয় তখন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ আছে, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন।
এখানে কিছু এডিশনাল ইনফরমেশন আছে, এগুলো আপনি পূরণ করবেন। Location of main source income select one, আপনি যে স্থান থেকে ইনকাম করেন সেই স্থান উল্লেখ করবেন। আমি চট্টগ্রাম থেকে করতেছি, তাই চট্টগ্রাম সিটি কর্পোরেশন এখানে সিলেক্ট করলাম। আপনি যদি কোনো সিটি কর্পোরেশনে থাকেন তাহলে এখান থেকে সেটা সিলেক্ট করবেন। অন্যথায় আপনি যদি আদার কোনো এরিয়াতে থাকেন, এনি আদার এরিয়া, তাহলে আপনি এনি আদার এরিয়াতে ক্লিক করবেন। আর অন্য কোনো সিটি কর্পোরেশনে, ঢাকা চট্টগ্রাম ছাড়া অন্য কোনো সিটি কর্পোরেশন হলে আদার সিটি কর্পোরেশনে ক্লিক করবেন। তাহলে আমি যেহেতু চট্টগ্রাম আছি তাই চট্টগ্রাম সিটি কর্পোরেশন সিলেক্ট করলাম। আপনি যদি মুক্তিযোদ্ধা হন বা নিচে এখানে যে কোনো অপশনের যদি আপনি লোক হন তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এগুলো পূরণ করবেন। আমার যেহেতু এগুলোর প্রয়োজন নেই তাই এখানে আমি ক্লিক করি নাই। এখানে claim tax rebate for investment, এখানে ইয়েস, অবশ্যই ইয়েস থাকবে, এটা চেঞ্জ করার প্রয়োজন নেই। Share holder, director or company, এটা নো, যদি আপনি হন তাহলে ইয়েস দেবেন। আমার যেহেতু এটা নো তাই আমি নোতে দিলাম। I T one zero B requirements, gross wealth over fifty lakh, আপনার যদি পঞ্চাশ লাখের উপরে কোনো সম্পদ থাকে তাহলে ইয়েস দিবেন। আমার যেহেতু ফিফটি লাখের নিচে তাই আমি নো দিব। ওন মোটর কার যদি থাকে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। এগুলার সবগুলো আপনি পড়বেন, পড়ে যেটা আপনার প্রয়োজন হয় সেটা আপনি যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর না হলে নো দিবেন। আর নিচে এটা অবশ্যই ইয়েস থাকবে, ইয়েস দেবেন। এই অবস্থা আমি সেভ কন্টিনিউতে ক্লিক করব। এমপ্লয়মেন্ট টাইপ, এখানে গিয়ে আপনি সিলেক্ট করতে হবে আপনি কি ধরনের চাকরি করেন। যদি সরকারি চাকরি করেন এবং আইবাস থেকে যদি আপনার পেমেন্ট হয়ে থাকে তাহলে government pay scale payment through I B A S এটা ক্লিক করবেন। আর আমি যেহেতু বেসরকারি চাকরিজীবী তাই আমি private oblique other than government pay scale এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে এ ধরনের একটা ফেজ আসবে। এই ফেজটা হলো ইনকামের ফেজ। এই ফেজে আপনার ইনকাম সম্পর্কে আপনাকে তথ্য ইনপুট দিতে হবে। এমপ্লয়মেন্ট টাইপ সিলেক্ট করার পরে নেম অফ এমপ্লয়ার, এখানে যে প্রতিষ্ঠানে উনি চাকরি করে সে প্রতিষ্ঠানের নামটা লিখব, ওনার ডেজিগনেশন, ওনার পদবি কি সেটা লিখব, সেটা লিখে দিলাম। এবার ওনার ইনকাম সম্পর্কে এখানে তথ্য দিব। ওনার বেসিক স্যালারি যেটা মাসিক বেসিক স্যালারিকে আমি প্রতি মাসের যে বেসিক বেসিক স্যালারি সেই বেসিক স্যালারিকে বারো দিয়ে গুণ দিয়ে এখানে দেবো, অর্থাৎ আমি এক বছরের বেসিক স্যালারি এখানে লিখতে হবে। আমি এক বছরের ওনার বেসিক স্যালারি দিয়ে দিলাম। তারপরে হাউস রেন্ট অ্যালাউন্স, ওনার হাউস রেন্ট অ্যালাউন্স এক বছরের কত সেটা আমি এখানে লিখব। ওনার এক বছরের হাউস রেন্ট এখানে লিখে দিলাম। মেডিকেল অ্যালাউন্স, ওনার এক বছরের মেডিকেল অ্যালাউন্স কত সেটা আমি এখানে লিখব। কনভেন্স অ্যালাউন্স, ওনার এক বছরের কনভেন্স অ্যালাউন্স এখানে লিখব। ওনার ফেস্টিভ্যাল বোনাস, উনি বছরের সাধারণত ঈদের বোনাস বা পুজোর বোনাস এই ধরনের যে বোনাস থাকে সেই বোনাসটা এখানে এক বছরের যে বোনাস পায় সেটা আমি এখানে লিখব। ওনার আদার্স অন্য কোনো অ্যালাউন্স বা বোনাস যদি থেকে থাকে তাহলে সেটা এখানের যে প্লাস আছে, প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করে আমি আরও কিছু অ্যাড করতে পারবো এবং অ্যাড করা বিষয়গুলো আবার ডিলিটও করা যাবে। এরিয়ার স্যালারি থাকলে education allowance, entertainment allowance, employers contribution of R P F, এই ধরনের কোনো কিছু থাকলে সেটা অবশ্যই এখানে অ্যাড করতে পারবো। গ্র্যাচুইটি বা অন্য কিছু থাকলে এখানে অ্যাড করতে পারবো। অর্থাৎ আপনি এখানে ভালোভাবে পড়বেন, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমার এখানে আদার বোনাস আছে, আদার বোনাস অর্থাৎ বৈশাখী বোনাস এখানে নেই, আমি বৈশাখী বোনাসটা আদার বোনাস হিসাবে এখানে লিখে দিলাম। আপনি চাইলে এখানে লেখার পরে যদি এটা আপনি ভুল মনে করেন, সঠিক মনে না করেন, তাহলে এটা ডিলিট করার অপশান আছে। এখানে ডিলিটের যে চিহ্ন আছে এই চিহ্নতে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, আবার নতুন করে অ্যাড করতে পারবেন। আমার এই পর্যন্ত কাজ শেষ, এই ফেজে আমার আর কোনো কাজ নেই, তাই আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। আপনি চাইলে পুনরায় এখানে ব্যাকও করতে পারবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। প্রথমে আমি অ্যাসেসমেন্টের ফেজে ছিলাম, তারপরে ইনকামের ফেজে ছিলাম, এখন আমি রিবেটের ফেজে আসলাম। এই রিবেটের ফেজে আমি যে বিষয়গুলোর উপরে রিবেট পাবো সে বিষয়গুলো এখানে আছে। যদি আমার এরকম কোনো বিষয় থেকে থাকে তাহলে আমি সেটা এখানে ইনপুট দিতে হবে, সেই তথ্যটা অবশ্যই এখানে ইনপুট দিতে হবে। আপনার যদি কোনো লাইফ ইন্স্যুরেন্স থেকে থাকে, কোনো ইন্স্যুরেন্স থাকলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে তথ্য ইনপুট দেওয়ার অপশান থাকবে। এই ঘরগুলোতে আপনি আপনার প্রয়োজনীয় তথ্যগুলো ইনপুট দেবেন। লাইফ ইন্স্যুরেন্স পলিসি নাম্বার যদি থাকে সেটা এখানে দেবেন, আপনার ইন্স্যুরেন্স কোম্পানির নাম দেবেন, পলিসি ভ্যালু দেবেন, premium paid, deposit pension scheme, যদি আপনার ডিপোজিট পেনশন স্কিম থেকে থাকে তাহলে এখানে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দিলে নিচে এখানে আপনার তথ্য ইনপুট দেওয়ার কতগুলো অপশন থাকবে, আপনি এই ঘরগুলো পূরণ করবেন। আমার যেহেতু নেই আমি তা উঠিয়ে দিলাম। এভাবে আপনি এগুলো সবগুলো পড়বেন, আপনার যেটা আছে আপনি সেই সেই তথ্যগুলো ইনপুট দেবেন। সরকারি চাকরিজীবীদের জিপিএফ থাকে অবশ্যই আপনারা সেটা দেবেন। আমার এখানে আরপিএফ আছে, আমি আরপিএফ এ ক্লিক করব। আরপিএফ এ ক্লিক করে এমপ্লয়ার নেম, আমার কোম্পানির নাম এখানে লিখব, যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানির নাম লিখব। আমার নিজের থেকে এটা হলো P F, provident fund, provident fund প্রতিষ্ঠান সেলফ কন্ট্রিবিউশন আমার নিজ থেকে কাটে যে পরিমাণ টাকা প্রতি মাসে সেটা আমি এখানে লিখব। এমপ্লয়ার কন্ট্রিবিউশন, এমপ্লয়ার কন্ট্রিবিউশন প্রতিষ্ঠান যে টাকা প্রভিডেন্ট ফান্ডে আমার প্রভিডেন্ট ফান্ডে জমা দেয় সে টাকাটা আমি এখানে লিখব। সাধারণত বিভিন্ন কোম্পানির রুল অনুযায়ী স্টাফ থেকে যে পরিমাণ প্রভিডেন্ট ফান্ড কেটে রাখে, প্রতিষ্ঠানও সে পরিমাণ প্রভিডেন্ট ফান্ড দিয়ে থাকে। আমার এই পেজে যেহেতু অন্য কোনো ইনভেস্টমেন্টের বিষয় বা অন্য কোনো তথ্য ইনপুট দেওয়ার মতো নেই, তাই আমি এই পেজ থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ দেব। এই পেজে ক্লিক করার পরে এখানে এক্সপেন্ডিচার পেজ, এই পেজটা হলো এক্সপেন্ডিচার পেজ। আপনার ইনকাম থেকে যে পরিমাণ আপনি ব্যয় করেন সেই ব্যয়ের খাতগুলো এখানে আপনাকে ইনপুট দিতে হবে। Expenses for food, clothing and other essentials, খাদ্য, কাপড় চোপড় বাবদ প্রতি মাসে কী পরিমাণ ব্যয় হয় সে ব্যয়কে আপনি বারো দিয়ে গুণ করলে প্রতি বছর আপনার কত টাকা ব্যয় হয় সেটা আপনি এখানে লিখতে হবে। আমি লিখে দিলাম। অ্যাকোমোডেশন এক্সপেন্সেস, আপনার প্রতি মাসে ঘর ভাড়া যেটা দিতে হয়, যদি আপনি ঘর ভাড়া দিয়ে থাকেন তাহলে এখানে লিখবেন, আর যদি আপনার নিজের বাসায় থাকেন তাহলে তো লেখার দরকার নেই। আমি যেহেতু ভাড়া বাসায় থাকি, আমি তাই এখানে এক বছর আমার যে পরিমাণ ভাড়া দিতে হয় সেটা আমি এখানে লিখব। ট্রান্সপোর্টেশন এক্সপেন্সেস, যাতায়াত বাবদ কোনো ব্যয় হয়ে থাকে তাহলে সেটা আপনি এখানে লিখবেন। House hold and utility expenses, এখানে আপনি ক্লিক করতে হবে, ক্লিক করলেই নিচে এগুলো শো করবে, ক্লিক না করলে শো করবে না। ইউটিলিটি এক্সপেন্সেস, আপনার ইলেকট্রিসিটি বাবদ প্রতি মাসে কত টাকা ইলেকট্রিক বিল দিতে হয় সেটাকে বারো দিয়ে গুণ দিয়ে আপনি এখানে তা লিখবেন। প্রতি মাসে গ্যাস বিল, ওয়াটার বিল কি পরিমাণ আসে সেটা হিসেব করে সেটাকে বারো দিয়ে গুণ দেবেন। এক বছরের গ্যাস এবং ওয়াটার বিল কত আসে সেটা আপনি বের করে এখানে লিখবেন। ফোন, ইন্টারনেট এবং ডিসির বিল, এই ধরনের বিল বাবদ যদি কোনো ব্যয় হয়ে থাকে সেটা আপনি এখানে লিখবেন। House support staff and other expenses, আপনার যদি কোনো কাজের লোকটোক থাকে পরিবারে তাহলে তাদের ব্যয় বাবদ যে টাকা হয় সেটা এখানে লিখবেন, যদি থাকে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। এডুকেশনাল এক্সপেন্সেস, যদি আপনার পড়াশোনা বাবদ কোনো ব্যয় থাকে তাহলে সেটা এখানে লিখবেন। Festival and other special expenses যদি থাকে তাহলে তা এখানে লিখবেন। এখানে ক্লিক করলে নিচে এগুলো শো করবে। এনি আদার এক্সপেন্সেস, যদি এছাড়াও অন্য কোনো ব্যয় হয়ে থাকে, বাৎসরিক আপনার কোনো ব্যয় হয়ে থাকে এরকম, তা আপনি এখানে কোনো হেডে লিখতে পারেন নাই, এরকম যদি কোনো ব্যয় হয়ে থাকে তাহলে সেটা এখানে লিখবেন। যদি অ্যাকাউন্টসে আপনার প্রতি মাসে স্যালারি থেকে ট্যাক্স কেটে থাকে, সেটা একটা চালানের মাধ্যমে কোনো ব্যাংকে জমা করে থাকে সাধারণত, তাহলে অবশ্যই আপনাকে সেটা এখানে লিখতে হবে এবং সেটা কী পরিমাণ আপনি ট্যাক্স দিয়েছেন সেটা এখানে লিখতে হবে। আমার যেহেতু স্যালারি ট্যাক্সের আওতায় পড়ে নাই তাই আমি এখানে লিখব না। আপনার যদি ব্যাংক থেকে কোনো ঋণ থেকে থাকে এবং সেই ঋণের যদি কোনো সুদ দিতে হয় তাহলে তা এখানে উল্লেখ করবেন। Interest payment of personal loan, আপনার যদি কোনো পার্সোনাল লোন থেকে থাকে তাহলে এখানে অবশ্যই লিখবেন। আমার যেহেতু এগুলো নেই তাই আমি লিখলাম না। এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব।
এখন যে পাতায় আসলাম সেটা হলো অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস। এখানে সম্পদ এবং দায় এই দুটো বিষয় এখানে তথ্য ইনপুট দিতে হবে। আপনি অ্যাসেটসে যখন ক্লিক করবেন, এই অ্যাসেটসে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার অনেকগুলো অ্যাসেটসের বিষয় এখানে দেখাবে। বিজনেস ক্যাপিটাল যদি থাকে তাহলে এখানে ক্লিক করবেন। নন এগ্রিকালচারাল প্রপার্টি যদি থেকে থাকে, অকৃষি, নন এগ্রিকালচারাল প্রপার্টি বলতে অকৃষি জমি বোঝায়, যদি থাকে তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের একটা অপশন আসবে, নন এগ্রিকালচারাল প্রপার্টি। এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করলে সেটার পরিমাণ সে সম্পর্কে তথ্য আপনাকে এখানে দিতে হবে। আমার যেহেতু সেটা নেই তাই আমি ক্লিক উঠিয়ে দিলাম। এগ্রিকালচারাল প্রপার্টি, আপনার যদি এগ্রিকালচারাল কৃষি জমি থেকে থাকে তাহলে এখানে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে এখানে বিভিন্ন তথ্য চাইবে, আপনার জমিটি কোথায়, জমির সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে চাইবে, সেই তথ্যগুলো আপনাকে অবশ্যই এখানে লিখতে হবে। আমার যেহেতু এগ্রিকালচার প্রপার্টি যদিও আছে, সেটা আমার বাবার আছে, আমার নামে নেই, তাই আমি উত্তরাধিকার সূত্রে পাবো, কিন্তু এখনও পাই নাই, সেই জন্য আমি এখানে এটা দিতে হবে না। এছাড়া আপনার মোটর কার, গোল্ড, এগুলো ফার্নিচার, এইসব বিষয়গুলো থাকলে এগুলো দিতে হবে। আপনাকে সবগুলো বিষয় এখানে পড়তে হবে, পড়ে সেটা আপনাকে অবশ্যই দিতে হবে। আপনার যদি গোল্ড থেকে থাকে তাহলে অবশ্যই দেবেন, হ্যাঁ আমার গোল্ড আছে এবং সেটার পরিমাণ কি আছে। গোল্ড ছাড়া আপনার অন্য কোনো বিষয় যদি থেকে থাকে তাও এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি আমার যেহেতু গোল্ড আছে গোল্ড দিলাম, এবং সেটা আমি কিনছি নাকি গিফট পাইছি না উত্তরাধিকার সূত্রে পাইলাম সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু কিনছি তাই পারচেসড দিয়ে দিলাম। সেটার পরিমাণ এখানে দিতে পারি, আমি তিন ভরি আছে সেটা দিলাম। ইউনিট ভরিতে প্রকাশ করে তাই আমি ভরিতে এটা দিলাম। এটার মূল্য আমি তিন লাখ ষাট হাজার টাকা দিলাম। এছাড়া আমার furniture, equipments and electronics items আছে, সেগুলো আমি এখানে লিখব। এখানে ক্লিক করলে আপনার লেখার অপশানগুলো চলে আসবে। টিভি, রেফ্রিজারেটর, উড ফার্নিচার, এ ধরনের ফার্নিচার আছে, তাই আমি এগুলো লিখলাম। লেখার পরে এগুলোর আমি কিনছি নাকি উত্তরাধিকার সূত্রে পেলাম নাকি গিফট পাইছি সেটা এখানে উল্লেখ করতে হবে। আমি যেহেতু কিনছি তাই আমি পারচেসড উল্লেখ করলাম। সেটার কোয়ান্টিটি আপনি কি পরিমাণ আছে, আমি সেটা একটি করে আছে এটা দিয়ে দিলাম। এটার ভ্যালু আমি দেড় লক্ষ টাকা, আনুমানিক মূল্য দেড় লক্ষ টাকা ধরে দিয়ে দিলাম। এছাড়া আপনার কাছে যদি আরও কোনো সম্পদ থেকে থাকে তাহলে সেটা আপনি এখানে লিখতে পারেন। আপনার কাছে যদি ক্যাশ ফান্ড আউটসাইড বিজনেস এই ধরনের কোনো কিছু থেকে থাকে, আমার কাছে ক্যাশ ইন হ্যান্ড যে টাকা আছে সেটা আমি এখানে লিখে দিতে পারি। Cash in hand amount at the end of income year, income year শেষে আমার কাছে তিরিশ হাজার টাকা আছে, এটা আমি লিখে দিলাম। এবার লাইবিলিটিস, অ্যাসেটস শেষ, এখন এখানে আমাকে লাইবিলিটিস কি কি আছে সেটা দিতে হবে। আপনি লাইবিলিটিসে ক্লিক করলে এখানে আসবে, কোথায় যদি কোনো লোন থেকে থাকে আপনি সেই লোন দেবেন, সেই লোন সম্পর্কে এখানে ক্লিক করলে আপনি বিভিন্ন তথ্য দিতে হবে। যেমন আপনার যদি এখানে আদার লোন, এখানে যদি আমি এখানে ক্লিক করি তাহলে আপনার পার্টিকুলার্স অফ the lender, হ্যাঁ, টাইপ লোন, আদার ডিটেলস, ব্যালেন্স অ্যামাউন্ট, এই ধরনের বিষয়গুলো আপনাকে অবশ্যই দিতে হবে। আমার যেহেতু এগুলো কোনো কিছু নেই তাই আমি ক্লিকটা উঠিয়ে দিলাম। আমার আসলে দায়ের পাশে কোনো কিছু নেই। দায়ের পাশে যেটা হতো, আমার যদি কোনো লোন থাকতো, ধার দেনা থাকতো, তাহলে সেটা আমি এখানে ইনপুট দিতাম। যেহেতু আমার সেটা নেই তাই আমি এখানে কোনো কিছু দিলাম না। Net wealth of previous income year, গত অর্থ বছর আয়কর রিটার্ন দাখিল করার সময় আমার নেট ওয়েলথ কি পরিমাণ ছিল সেটা আমি এখানে লিখে দেব, সেটা আমি লিখে দিলাম। এখন সামারি, এখানে আমার সামারি দেখাচ্ছে। সামারিতে আপনার সকল তথ্য চলে আসলো। আপনার সকল তথ্য আসার পরে এখানে ডিফারেন্স কিন্তু জিরো দেখাতে হবে। ডিফারেন্স যদি জিরো না দেখায় তাহলে আপনার জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন না বা আপনার রিটার্ন সাবমিট করা যাবে না। আপনার রিটার্ন সাবমিট করতে হলে আপনি ইনকাম ট্যাক্স দেন বা না দেন, আপনার রিটার্ন দাখিল করতে হলে এই ডিফারেন্সটা অবশ্যই জিরো হইতে হবে। তো জিরো হওয়ার জন্য এখন আমরা যেটা করব, আমরা ব্যাকে গিয়ে আমরা আমাদের প্রথমত আমরা এটা সেভ করব। উদ্বৃত্ত দেখাচ্ছে, তাই আমরা এটা খরচ হিসাবে দেখিয়ে দিলে অবশ্যই এটা জিরো হয়ে যাবে। এখন আমরা চলে যাব এক্সপেন্ডিচার। এক্সপেন্ডিচারে গিয়ে এক্সপেন্সেস ফর ফুড ক্লথিং, এটাতে আমরা তেরো হাজার নয়শো ষাট টাকা যোগ করে দেবো এটার সাথে। এটা আমরা অ্যাড করার পরে সেভ করব। সেভ করার পরে আমরা অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসে গিয়ে দেখব যে এখন জিরো হয়েছে কিনা। হ্যাঁ, এখন জিরো হয়ে গেছে, ডিফারেন্স জিরো হয়ে গেছে। তাহলে আমাদের সব কিছু এখন ওকে আছে। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে ট্যাক্স অ্যান্ড পেমেন্টস সংক্রান্ত বিষয়গুলো এখানে সব কিছু দেখাবে। টোটাল অ্যামাউন্ট পেয়েবল জিরো দেখাচ্ছে, অর্থাৎ আপনার কোনো ট্যাক্সেবল অ্যামাউন্ট নেই, তাই এটা জিরো দেখাচ্ছে। আপনি যদি কোনো ট্যাক্স দিয়ে থাকেন এবং আপনার স্যালারি যদি ট্যাক্সের আওতায় পড়ে থাকে, আপনি যদি ন্যূনতম ট্যাক্সও দিয়ে থাকেন, তাহলে আপনাকে এখানে ইয়েস ক্লিক করতে হবে। এবং ইয়েস ক্লিক করলে আপনি কোন চালানের মাধ্যমে কোন ব্যাংকে জমা দিয়েছেন সেটার চালান নম্বর, তারিখ, চালানের তারিখ, টাকার পরিমাণ, ব্যাংকের নাম সহ যাবতীয় ব্যাংকের কোন ব্যাংকের কোন ব্রাঞ্চ সহ সকল তথ্য এখানে ইনপুট দিতে হবে। আমার যেহেতু সেটা নেই তাই আমি নোতে ক্লিক করব। আমার যেহেতু ট্যাক্স পে করতে হবে না, এটা জিরো আসছে, তাই আমি প্রসিড টু অনলাইন কন্টিনিউ এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই ধরনের একটা পেজ আসবে, এখানে আমার সকল তথ্য চলে আসছে, আপনি এগুলা ভালোভাবে দেখে নেবেন। আপনি আপনার এখানে সকল তথ্য ভালোভাবে পড়বেন, পড়ে যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় তাহলে আপনি ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে সংশোধন করে সেভ করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউতে গিয়ে এভাবে সেভ অ্যান্ড কন্টিনিউ করে আসবেন এবং আসার পরে সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনি সাবমিট রিটার্নে ক্লিক করবেন। আমার যেহেতু সকল তথ্য আমার দেখা হয়ে গেছে এবং সব কিছু ঠিক আছে, আমি সাবমিট রিটার্ন ক্লিক করব।
Do you want to submit return? হ্যাঁ, আমি ইয়েস, আমার সাবমিট, আমি রিটার্ন সাবমিট করব, তাই আমি ইয়েসে ক্লিক করলাম। আমার রিটার্ন সাবমিশনের কাজ শেষ, আমাকে কংগ্রাচুলেশন জানানো হলো। এখন আমি নিচের দিকে এখানে want to view or download acknowledgement receipt, acknowledgement receipt এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার আয়কর রিটার্ন প্রাপ্তি স্বীকারপত্র বা প্রত্যয়নপত্র এটা চলে আসলো। এই প্রাপ্তি স্বীকারপত্রটাই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমি যে আয়কর রিটার্ন সাবমিট করলাম সেটার আমার প্রাপ্তি স্বীকারপত্র এটা। আপনি এটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখান থেকে এখান থেকে চাইলে আপনি এটা প্রিন্টও করে নিতে পারেন। আমি এটা প্রিন্ট করে নিচ্ছি। আপনার আয়কর রিটার্ন প্রাপ্তি স্বীকারপত্র পেয়ে গেলেন। এরপরে আপনি ট্যাক্স, এখানে ট্যাক্স রেকর্ড, বাম পাশে এই ট্যাক্স রেকর্ডে গিয়ে ক্লিক করলে আপনি এখানে টিন সার্টিফিকেট দেখতে পারবেন, আপনার সার্টিফিকেটের স্ট্যাটাস, অ্যাকনলেজমেন্ট, রিটার্ন সব কিছু এখানে দেখতে পারবেন। আপনার টিন সার্টিফিকেট যদি দেখতে চান এখানে ক্লিক করবেন, রিটার্ন সম্পর্কে যদি দেখতে চান এখানে ক্লিক করবেন। এখানে আপনার সকল তথ্য আপনি এখান থেকে প্রিন্ট আউটও নিয়ে নিতে পারেন। এখানে নিচে প্রিন্টের অপশন আছে, এখানে প্রিন্টে ক্লিক করলে আপনার যদি প্রিন্টের প্রিন্টারের কোনো সংযোগ থাকে তাহলে আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন। এভাবে আপনি আপনার আয়কর রিটার্ন সাবমিট করতে পারেন খুব সহজেই ঘরে বসে। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা খুব সহজে নিজেরাই ঘরে বসে নিজেদের আয়কর রিটার্ন সাবমিট করতে পারবেন। আর যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় প্লিজ কমেন্টে জানাবেন। Please subscribe my channel. ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।